হয় না, তারই দেহে যে কোটি কোটি জনমের অপরাধ থেকে যায়। তাই তো বাবা, যদি কাঁদতে হয় একবার গৌর গৌর বলে কাঁদো। যদি ভালোবাসতে হয় আমার গৌর হরিকে ভালোবাসো কেন? কিন্তু আমার গৌর হরিকে ভালো না বেশি জাগতিক জগতের ভালো পেতে আছে। যে জাগতিক থেকে আমার গৌর হরিকে ভালোবাসার কথাটাই ভুলে গেছে। কিন্তু জাগতিক জগতের ভালোবাসায় কখনো গৌর হরিকে পাওয়া যায় কেন? জাগতিক জগতে ভালোবাসার মধ্যে স্বার্থ আছে, কিন্তু আমার গৌর হরি ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নাই। নিঃস্বার্থে আমার গৌর হরি ভালোবাসে। জাগতিক জগতে ভালোবাসার মধ্যে স্বার্থটি কেমন দেখবেন বাবা। যতদিন আপনি আমি দুই হাত ভরে ওই ভালোবাসার মানুষদেরকে দিতে পারবো, ততদিনই তাদের কাছে আমাদের ভালোবাসাটা থাকবে। যতদিন দুই হাত ভরে ওই ভালোবাসা ছেলে মেয়েদেরকে দিতে পারবো, ততদিন তাদের কাছে আমাদের ভালোবাসাটা থাকবে। যখন আরই দিতে পারবো না, বৃদ্ধ হয়ে যাব, হাঁটতে চলতে পারবো না, তখন তাদের কাছে আর ভালোবাসাটাও আমাদের থাকবে। তাই তো শাস্ত্রে বলেছে, যতদিন জীব করে উপার্জন ততদিনই বসে থাকে নিজ পরিজন, অতঃপরে জীর্ণয় বৃদ্ধয় দেহ ডেকেও গণে জিজ্ঞাসা না করো কেউ, বাবা তুমি কেমন আছো, মা তুমি কি খেয়েছো? ওই বাবাই যদি বলে খোকারে আমি তো হাঁটতে চলতে পারি না, আমার হাতটা ধরে একটু বাথরুমে নিয়ে চল না খোকা। ওই ছেলে বলি, বাবা আমার যে সময় নাই, অফিসে দেরি হয়ে যাচ্ছে। ওই ছেলে ভেবে দেখে না যে বাবা মা এ বড় করতে গিয়ে আজ রোগগ্রস্ত হয়ে গেছে।
যে বাবা
আমায় চাকরি পাইয়ে দিতে
আজ পঙ্গু হয়ে বসে আছে, ওই ছেলের কাছে বাবার আর সময় নাই।
এই তো জাগতিক জগতে ভালোবাসা।
তাই তো শাস্ত্রে বলেছে, ভালোবাসা ভালোবাসা যদি করো আমার গৌরের আশা।
আগে করো একটি ভালোবাসা।
ভালোবাসার কথা বলেছে, তবে কোন ভালোবাসা এই যে জাগতিক জগতে জেট কাঠ সিমেন্ট বালিতে বড় বড় বাসাগুলি তৈরি করা হয়, ওই বাসার কথা বলেছে বাবা? না না না, ওই জাগতিক জগতের বাসার কথা বলে নাই। কেন?
ওই জাগতিক জগতে বাসায়
আত্মীন্দ্র প্রীতি বাঞ্ছা সুখ পেতে পারে, আমার গৌর সুখ কখনোই পায় না।
যার এই দেহ বাসাটা ভালো,
সেই দেহ বাসায় আমার গৌর হরি থাকে। তবে বাবা, কার দেহ বাসা ভালো? কার দেহ বাসা ভালো?
যে অনেক রূপবান রূপবতী তার, যে অনেক সুন্দর তার।
না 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 না, এই জাগতিক জগতের সৌন্দর্য দিয়ে কখনোই আমার গৌর হরিকে পাওয়া যায় না।
এই জাগতিক যদি সৌন্দর্য দিয়ে
কখনোই আমার গৌর হরিকে পাওয়া যায় না। এই জগতে সেই সুন্দর, তারই দেহ বাসা ভালো কার?
যার দেহ বাসা থেকে
সদাই সর্বক্ষণ বদন দিয়ে কৃষ্ণ কৃষ্ণ নামে জপ হয়,
যারই দেহ বাসাটা
সদাই সর্বক্ষণ ভক্তের প্রেম আলিঙ্গনে ছুটে যায়, যারই দেহ বাসাটা সদাই সর্বক্ষণ ভক্তের চরণ ধুলি অঙ্গে লেপন করে,
একমাত্র
তারই দেহ বাসা ভালো।
আরে সেই দেহ বাসায়
আমার গৌর হরি থাকে। তাই তো বাবা,
আগে আমাদের বাসাটা ভালো করতে হবে।
তবে কোন বাসা? এই দেহ বাসা। কিভাবে? সখীরূপা গুরুর চরণ আশ্রয় করে
যেই দেহ বাসাটা ভালো করতে পেরেছি,
একমাত্র সে দেহ বাসায় আমার গৌর হরি আছে। তাই তো নাগরী বলছে, নাগরী রে, এমন এক রূপের মানুষকে দর্শন করলাম, ওই রূপের মানুষকে দর্শন করে আমারই দেহ মন প্রাণে জীবন যৌবন আমি যে সকল কিছু তার চরণে দিয়ে আমি যে তার চরণে দাস হয়ে গেছে। অপর নাগরিকটি বলছে, নাগরী রে,
এ তুই কি বলছিস?
কোন রূপের মানুষকে দর্শন করলি
যে তাকে দেখবা মাত্র
তোর দেহ মন প্রাণ জীবন যৌবন তুই সকল কিছু দিয়েছিস? বল, এমন কোন রূপের মানুষকে দেখেছিস? সে দেখতে বুঝি অনেক রূপবান। বলছে, শোন নাগরী, সে দেখতে কতটা সুন্দর তা জানি না, তবে তার রূপের মাধুর্য
হেমশয় অতি গোরা,
সুমধুর হাসথোরা জগজন নয়ন আনন্দ।
দুটি নয়ন আনন্দ।
হেমশয় অতি গোরা।
জানি তাই আমার অনেক ভক্ত বাবা মা দিদি ভাই ছোট্ট মনিরা আমায় দক্ষিণা দান করে এসে একশো দুইশো পঞ্চাশ দশ বিশ করে দান করেছে। আশীর্বাদ করবেন, যে যে আশা নিয়ে দান করেছে তাদের মনের আশা যেন পূর্ণ হয়, শেষের দিনে শেষের বেলায় যেন তারা কৃষ্ণ নাম নিয়ে যেতে পারে। এবং যারা দক্ষিণা দান করে নাই তাদেরকে আশীর্বাদ করি, যত সুন্দর করে ভক্তের সঙ্গ করতে এসেছে তারাও যেন এমন করে ভক্তের সঙ্গ করে কৃষ্ণ নাম নিয়ে যেতে পারে। তাই গুরু হরি।
সঙ্গে আর একটি বাবা মায়ের দক্ষিণা দান করেছে, আশীর্বাদ করবেন। যে আশা নিয়ে দান করেছে তার মনের আশা যেন পূর্ণ হয়, সে যেন শেষের দিনে শেষের বেলায় কৃষ্ণ নাম নিয়ে যেতে পারে। তাই গৌর হরি বল। কি বলেছি? হেমশয় অতি গোড়া। হেম শব্দ অর্থ কি মা? আমার বাবারা জানলেও বলবে না। কেন? বললেই লস হয়ে যাবে বাবাদের, এই জন্য বাবারা জানলেও বলবে না। আচ্ছা বলুন, হেম শব্দের অর্থ কি? এবার আমার সঙ্গে গল্প করুন, এবার খুব সুন্দর লাগছে। দেখেছি এখন কিন্তু কোনো কথা হচ্ছে না, আমারও ভীষণ ভালো লাগছে মা। হেমশয়তি করে অর্থাৎ হেম শব্দ অর্থাৎ বলতে পারছো না? আরে সবার কাছে দুই এক কেজি, দুই এক কেজি না, দুই এক ভরি করে থাকে কি? বাহ, যেই না ভরির কথা বলেছি আমার দিদি ভাইরা বলে দিয়েছে সোনা। হেম শব্দ অর্থ হলো সোনা। কি বলেছি? হেমশয় অতি গোড়া, সোনার চাইতে অতীব সুন্দর আমার গৌর হরি। সোনার চাইতে অতীব সুন্দর আমার গৌর হরি। তবে কোন সোনার কথা বলেছে? তবে কোন সোনার কথা বলেছি মা? জাগতিক যত সোনার কথা বলেছি? হ্যাঁ, না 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 না, এই জাগতিক যত সোনার কথা বলে নাই। কেন? জাগতিক যত সোনার সঙ্গে আমার গৌর সোনার তুলনা হয় না। কেন হয় না? জাগতিক যত সোনার মধ্যে খাদ আছে, কিন্তু আমার গৌর সোনার মধ্যে কোনো খাদ নাই। আমার গৌর সোনা হলো খাঁটি সোনা, কাঁচা রসের সোনা। তাই তো জাগতিক যত সোনার সঙ্গে আমার গৌর সোনার তুলনা হয় না। আচ্ছা মা বলুন তো, জাগতিক জগতের সোনা কোথায় পাওয়া যায়? কোথায় মেলে?
সিটি গোল্ডের দোকানে।
কি সিটি গোল্ডের দোকানে? হ্যাঁ না, সোনা কেনেও না জানেও না। আরে জুয়েলারি দোকানে স্বর্ণ মেলে, তাই না? জাগতিক জগতে সোনা মেলে দোকানে, জুয়েলারি দোকানে। জাগতিক জগতে সোনা যেমন দোকানে মেলে, আমার গৌর সোনাও দোকানে মেলে। আমার গৌর সোনা দোকানে মেলে। তবে কোন দোকানে?